আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ কুমার ঘোষ, মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুশান্ত ঘোষ, দুজনে মিলে সমানে জমি মাফিয়ার কাজ করে যাচ্ছে।
সুকান্ত মজুমদার মহাশয় উনি বাগডোগরাতে একটি জনসভা করেন এবং সেখান থেকে উনি বলেছেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি বিভিন্ন রকম মাফিয়া, জমি মাফিয়ার সঙ্গে যুক্ত এবং জমি কেনাবেচা উনি করছেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আপনাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে উনি এই তথ্য কোথার থেকে নিয়ে আসলেন। আমি পরিষ্কার বলতে চাই যে আমরা কি ডিসিশন নেব তো নেব, অবশ্যই ওনার এগেনস্টে মানহানির কেস তো অবশ্যই আমরা করছি, ক্রিমিনাল কেসও আমরা করব। আর একটা কথা আমি সুকান্ত মজুমদারকে বলতে চাই, আপনি আগে অরুণ ঘোষকে, অরুণ ঘোষ সম্বন্ধে আগে ভালো করে খোঁজ নিয়ে নেবেন। আমি নকশালবাড়ির ছেলে, আপনার অতি বড় সমর্থক, বিজেপির সমর্থককে গিয়ে জিজ্ঞেস করুন যে অরুণ ঘোষ কোনো জমির দালালির সাথে জড়িত আছে কিনা। যদি ওনারাও এসে বলে তাও আমি সভাধিপতির পদ ছেড়ে দিব, আর প্রমাণ তো দূরে থাক। আর উনি যদি কোনো রকম প্রমাণ এনে দিতে পারে যে অরুণ ঘোষ কোথাও কোনো জমির কেলেঙ্কারির সাথে যুক্ত আছে বা কোনো জমি কেনা বেচাতে আছে বা ওনার নিজস্ব কি জমি আছে, পাঠাক। উনি যদি কোনো তথ্য প্রমাণ দিতে পারেন আমি সভাধিপতি এবং রাজনীতি পুরোটাই আমি ছেড়ে দিব। আমি ধিক্কার জানাই এইসব নেতৃত্বদের। উনি একটা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, কারো সম্বন্ধে বলার আগে ওনাকে আগে তার সম্বন্ধে ভালো করে জানা উচিত। একবার নকশালবাড়িতে এসে, যেহেতু আমি নকশালবাড়ির ছেলে, নকশালবাড়ি নিয়ে বলছি, একবার এসে শুনুক যে অরুণ ঘোষ কোনো জমির দালালির সাথে জড়িত আছে কিনা, কে বা কাকে ওনাকে তথ্য দিয়েছে তার জবাব ওনাকে দিতে হবে। আর আপনাদের মাধ্যমে এটাও আমি বলছি, উনি এরপরে কোনোদিন যদি সভা করতে আসেন মাটিগাড়া নকশালবাড়িতে, আমি স্টেজের সামনে গিয়ে জিজ্ঞেস করব যে আপনি এই তথ্য কোথার থেকে এনেছেন, তার প্রমাণ দিন। আমি সেইখানে সবার সামনে হয় রেজিগনেশন দেবো, নাহলে ওনাকে সরি বা ওনাকে ক্ষমা চাইতে হবে। আমি এরকম নেতাদেরকে ধিক্কার জানাই যে একটা কেন্দ্রীয় মন্ত্রী ওনার ভাষার মধ্যে সংযত থাকা উচিত ছিল। আর কোনো তথ্য প্রমাণ ছাড়া ওনার কোনো কিছু বলা আমার মনে হয় উচিত নয়। এটা ঠিক যে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি জমি হারিয়েছে, বিজেপি নিজের কুল কেনারা পাচ্ছে না, মন্তব্য করবে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করার আগে সেই ব্যক্তি সম্বন্ধে ভালো করে খোঁজ নিয়ে নেবেন। আমি আবারও বলছি যে আপনাদের অতি বড় সমর্থক ও বলবে না যে অরুণ ঘোষ জমির কোনো দালালির সাথে যুক্ত আছে, তা আপনি তো কার থেকে খোঁজ নিয়েছেন, ওটা আপনার কাছে রাখুন। খুব তাড়াতাড়ি আপনার এগেনস্টে আমরা মানহানির কেস করবো, আমি ব্যক্তিগতভাবে মানহানির কেস করবো এবং আপনার এগেনস্টে ক্রিমিনাল কেসও করব। আগামীকালই আমরা এই কেসটা করবো এবং আপনাদেরকে জানাবো। আর তারপরে আমরা ওনার নোটিশ করার পরে আপনাদেরকে আবার প্রেস নিয়ে বসে আবার আপনাদেরকে জানাবো যে আমরা নোটিশ করলাম। আর আপনাদেরকেও বলি, আপনারা ওনার কাছে জানতে চাইবেন যে উনি কোন তথ্যের ভিত্তিতে এই কথাটা বলেছেন। আর আগামী দিনে কারো সম্বন্ধে বলার আগে চিন্তা ভাবনা করে বলতে বলুন, নাহলে মানুষ কিন্তু যোগ্য জবাব দেবে। সময় আসছে, মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে।
কেন এ ধরনের ব্যক্তিগত আঘাত কেন, কি মনে হচ্ছে?
দেখুন, আমার তো মনে হয় ওনাদের মাটির তলায় জমি সরে গেছে, মানুষ ওদেরকে বিশ্বাস করছে না। আজকে একটা ফ্লপ শো উনি ওইখানে করেছেন, আমি ওগুলোতে যেতে চাই না, যদিও আজকে যেহেতু আমাকে ব্যক্তিগতভাবে উনি বলেছে, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি অ্যাজ এ সভাধিপতি শিলিগুড়ি মহকুমা পরিষদের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা আছে। মানুষ আমাকে ওই সিটে বসিয়েছে, মানুষের চিন্তা ভাবনা নিয়ে আমরা চলি, আর নিজস্ব ব্যক্তিগত ইমেজ নিয়ে আমরা চলি। উনি ব্যক্তিগত ইমেজে ধাক্কা দিয়েছে, সেই জন্য আজকে এই প্রতিবাদ। এই প্রতিবাদ আজকেই শেষ হবে না, আগামী দিনেও আমরা বিভিন্নভাবে কিন্তু এর প্রতিবাদ কন্টিনিউয়াসলি চলবে যতদিন পর্যন্ত উনি নিঃশর্ত ক্ষমা নাই চাইবে। আবারও বলছি, যদি উনি কোথাও 1%-এর প্রমাণ দিয়ে দিতে পারে, আমি সেইখান থেকে আমার সভাধিপতি এবং আমার সমস্ত রাজনৈতিক পদ থেকে আমি সেদিনে অব্যাহতি নেব, যদি উনি প্রমাণ কোনোটা দিতে পারে। আবারও বললাম, যদি ওনারও কোনো অতি বড় সমর্থক 10 জন নকশালবাড়ি নিয়ে আসুক, যারা বিজেপি কর্মী আছে, তৃণমূল তো ছেড়ে দেন, বিজেপি কর্মী 10 জনকে এখানে নিয়ে এসে বলুক যে অরুণ ঘোষ জমির দালালের সাথে যুক্ত আছে, তাও আমি আমার সভাধিপতি পোস্ট ছেড়ে দেবো। আপনাদের মাধ্যমে বললাম, যদি সুকান্ত মজুমদারের ক্ষমতা থাকে ওনাদের 10 জন সমর্থক কোনোদিন বাস স্ট্যান্ডের সামনে নিয়ে আসতে বলুন, যে এসে বলুক যে ছোটি অরুণ ঘোষ জমির দালালের সাথে যুক্ত আছে বা কোথাও জমি কেনা বেচা করেছে।